यहाँ पे ज्यादातर लोग आते हैं, वो बहुत तंग करते, बिना इजाजत के घर में आ जाते।
আসলে কারা হিন্দুকুশের শেষ কাফির, মানে শেষ হিন্দু, যারা পাকিস্তানি হয়েও ইসলাম গ্রহণ করা থেকে সম্পূর্ণ বিরত ছিল? কেন মুসলমানরা এদের rickbaidik কাফির বলে? কেন এদের সাথে পাকিস্তানি মুসলমানরা জোর জবরদস্তি বিয়ে করতে চায় আর ইসলাম গ্রহণ করাতে চায়? কেন এদের জনসংখ্যা লক্ষ থেকে হাজারে এসে পৌঁছেছে? পাকিস্তানি মুসলমানরা এদের হিন্দুকুশের শেষ rickbaidik কাফির কেন বলে? কেন ভারতীয় হিন্দুরা এই rickbaidik কাফিরদের দুঃখ, দুর্দশা ও নিপীড়নের কারণ জানে না? তো মিত্রগণ, পাকিস্তানে লম্বা সময় ধরে অবস্থিত এক সনাতনী সম্প্রদায় সম্পর্কে হয়তো আমরা কখনো শুনিনি, যারা পাকিস্তান ও অন্যান্য মুসলিম দেশে শেষ rickbaidik কাফির নামে পরিচিত। আজও যারা নিজেদের rickbaidik সংস্কৃতি অনুসরণ করে। কিন্তু দুঃখের বিষয় হলো, কয়েকশো বছর ধরে ইসলামিক ধর্মান্তকরণ এর জন্যে এরা সনাতনী সংস্কৃতিকে ভুলে যাচ্ছে এবং এদের জনসংখ্যা লক্ষ থেকে হাজারে এসে পৌঁছেছে। ভবিষ্যতে এই সম্প্রদায় পুরো পাকিস্তান থেকে শেষ হয়ে যাবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক হিন্দুকুশের শেষ হিন্দু সম্প্রদায়ের দুঃখের ইতিহাস সম্পর্কে, যা আমরা বেশিরভাগ লোকরাই জানি না। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মিত্রগণ, হিন্দুকুশ পর্বতের কালাশ লোক, যাদের মুসলিমরা সর্বশেষ কাফির rickbaidik হিন্দু বলে, এদের দুঃখের কাহিনী শুরু করার আগে অবশ্যই জানতে হবে এদের সর্বশেষ কাফির ও rickbaidik হিন্দু কেন বলা হয়। তো মিত্রগণ, আগে লম্বা সময় ধরে লুকিয়ে থাকা এদের ইতিহাস জানা যাক। পাকিস্তানে অবস্থিত উত্তরে হিন্দুকুশ পর্বত, যা উত্তর পূর্ব পাকিস্তান ও আফগানিস্তানের কিছুটা জায়গা জুড়ে বিস্তৃত। এই পর্বতের নাম হিন্দুকুশ, এটাই প্রমাণ করে যে এই পর্বতের সংযোগ হিন্দুদের সাথেই আছে। 1399 সালে মুসলিম শাসক তৈমুর লং উত্তর ভারতের হাজার হাজার দাসদাসী আরবের বাজারে বিক্রি করার জন্য উজবেকিস্তানে নিয়ে যাচ্ছিল। তখন হিন্দুকুশ পর্বতের ওপর দিয়ে যাওয়ার সময় ঠান্ডার কারণে অনেকে মারা যায়। এমনটাও শোনা যায় মুসলিমরা ইচ্ছাকৃতভাবে হিন্দুদের হত্যা করছিল, যে কারণে এই পর্বতের নাম হয়ে গিয়েছিল হিন্দুকুশ, যার অর্থ হিন্দুদের মৃত্যু। কিন্তু কিছু হিন্দু যারা বেঁচে ছিল তাদের বংশধরদের পাকিস্তানি মুসলমানরা শেষ কাফির এবং rickbaidik হিন্দু বলে অভিহিত করেছে। মিত্রগণ, হিন্দুকুশ পর্বতের এই শেষ কাফিরদের জনসংখ্যা খুব শীঘ্রই শেষ হবে। 1896 সালে এদের জনসংখ্যা ছিল 1,96,000। কিন্তু আপনারা জেনে দুঃখিত হবেন, এদের জবরদস্তি ইসলামে ধর্মান্তকরণের কারণে এদের বর্তমান জনসংখ্যা 2600। ভবিষ্যতে এই 2600 হিন্দুদেরও মুসলিম করে দেওয়া হবে। হিন্দুকুশ পর্বতের ঘাঁটিতে কোনো হিন্দু থাকবে না। এটা আপনারা এই চ্যানেলেও দেখতে পারেন।
को मेरे साथ जो बच्चे चले गए, मैं काश अब अफसोस करता हूँ, उनमें से 3 से 4 लड़कियां कन्वर्ट हुई। काश मैं इन बच्चों को भी नहीं छोड़ता, ये 36 पूरे मेरे साथ होते, ये कन्वर्ट नहीं होते। kalash मर्द कल्चर जो है, ये सकाफत, ये बड़े ख़तरे में है। ये लोग डरते हैं अपने कल्चर को आगे ले जाने से, बहुत डरते हैं। ये मुल्क जो है इस्लाम पे ही बना है। मुस्लिम कम्युनिटी का हर चीज़ उनके ऊपर हावी आ गया है।
And people from Usun Valley, Nuristan and Kailash Valley, some valleys of Chitral, they converted to Islam. And some people who do not convert, they run away from the places and remain in mountains. And some people, they kill themselves by putting themselves in rivers.
যখন পাকিস্তানি ইউটিউবার নিমরা আলী এদের ইন্টারভিউ নিচ্ছিল, তখন তারা স্পষ্টই বলেছিল যে আগে আমাদের জনসংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু ধীরে ধীরে মুসলমানরা জবরদস্তি ইসলাম করিয়েছে আর আজ আমাদের জনসংখ্যা অনেক কমে গেছে। এই ভিডিওতে হাসি মজার মাধ্যমে বাস্তব সত্যটা বলেছে। এখনও শেষ হিন্দুরা তাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে।
आपका बेसिकली रिलीजन क्या है?
kalash, सिर्फ kalash है।
kalash रिलीजन।
हाँ, kalash रिलीजन है। पर पहले तो हमारी तादाद बहुत ज़्यादा थी। हम लोगों ने तो पूरे चित्राल में भी 3000 साल हुकूमत की, पर मुसलमानों ने आके बाद में आके जब वो इस्लाम आई तो हम लोग <laughs> जब वो आई तो हम लोगों को मार मार के हम लोगों को ख़त्म कर दिया।
देखो
ये सच है, ये हिस्ट्री बताती है।
মিত্রগণ, মুসলমানদের অত্যাচারের কারণ হিন্দুকুশে বেঁচে থাকা এই কাফিররা নিজেদের সভ্যতা ও সংস্কৃতি এবং কিছু রীতিনীতিকে আজও বাঁচিয়ে রেখেছে, যে কারণে ইউনেস্কো তাদের কালচারাল হেরিটেজে এদেরকে বিশেষ গুরুত্ব দিয়েছে। এখানকার মেয়েদের সাথে বিয়ে করে জোরপূর্বক ধর্মান্তকরণের এই ভয়ানক কাহিনী হয়তো আমরা জানিই না। এমন অনেক ভিডিও পাওয়া যায়, যেমন আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা হয়তো আপনাদের কষ্ট হবে।
कई धमकियाँ कैलाश को मिलते हैं कि यार इनको ख़त्म कर दे, इनको मार देंगे, इनकी औरतें उठा के ले जाएंगे। जो मेन पॉइंट है वो है कैलाश को ख़त्म करना, और क्या वजह हो सकती है। एक महीने पहले ये थ्रेट आया था, 2.5 किलोमीटर या 3 किलोमीटर के फासले पर फौज भी बैठी है, तो लेकिन आगे से उन्होंने कार्रवाई कर दी, वो बंदों को मार दिए। वो भी हंसते हुए गाते हुए नाच गाना।
বিখ্যাত ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ রিচার্ড স্ট্রেট কয়েক বছর ধরে হিন্দুকুশের এই অধিবাসীদের ওপর গবেষণা করে জানতে পেরেছেন কেলাস লোক প্রাচীন ঋকবৈদিক সংস্কৃতিকে অনুসরণ করে। তাই জন্য এদের বেশিরভাগ উৎসব ও ভগবান হিন্দুদের ভগবান ও উৎসবের সাথে খুব মিল খায়। যেমন ভগবান শিবকে এরা মহাদেব বলে, ভগবান ইন্দ্রকে বীরন্দর বলে থাকে, ভগবান যমরাজকে ইমরা বলে থাকে। এটার দ্বারাই প্রমাণিত হয় এরা সব ঋকবৈদিক দেবতা, তাই জন্যই এরা ভগবান শিব ও ইন্দ্রর সবচেয়ে বেশি উপাসনা করে। দুঃখের বিষয় হলো কিছু বছর পরে এরা বিলুপ্ত হয়ে যাবে। সনাতন ধর্মের প্রাচীন ঋকবৈদিক শাখা লুপ্তপ্রায় হওয়ার পথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়। মিত্র, আপনাদের একটা বিশেষ সূচনা দিয়ে রাখি, ইনফরমেটিভ ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করছি প্রতিদিন একটা করে। আর যে সমস্ত হিন্দু ধর্মের ওপর নিউজ রয়েছে সেই নিউজগুলো আরেকটা দ্বিতীয় চ্যানেল খোলা হয়েছে আমাদের, সেই দ্বিতীয় চ্যানেলে ছাড়া হচ্ছে, যেখানে ভয়েস আমি দিচ্ছি, ওয়ার্ল্ড হিন্দু টিভি। আপনারা অবশ্যই চ্যানেলটি গিয়ে ভিজিট করুন। আর একটা ভিডিও রয়েছে আপাতত, এটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। যত হিন্দু ধর্মের নিউজ আসবে সেই নিউজগুলো ওই চ্যানেলেই ছাড়া হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। জয় শ্রীরাম।